ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জয়ী অনেকেই জাতীয় পর্যায়ের নেতা হয়েছেন, কিন্তু শিক্ষার্থীদের জীবনে কোনো পরিবর্তন আসেনি বলে অভিযোগ করেছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম। মঙ্গলবার ফরম জমা দেওয়ার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদিক বলেন, জুলাইয়ের চেতনাকে ধারণ করে সাধারণ শিক্ষার্থীদের চাওয়ার সঠিক বাস্তবায়ন করতে চায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বিগত সময়ে বিভিন্ন কমিটি এলেও সাধারণ শিক্ষার্থীদের সমস্যার সমাধান আমরা দেখতে পাইনি। ডাকসুকে ব্যবহার করে বড় বড় নেতার জন্ম হয়েছে, তবে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ হয়নি। আমাদের ইশতেহারে সাধারণ শিক্ষার্থীদের চাওয়ার প্রতিচ্ছবি থাকবে এবং এসব চাওয়া পূরণে আমরা কাজ করব।
বিগত সময়ে অনেকে বড় বড় নেতা হয়েছেন ডাকসুকে ব্যবহার করে, কিন্তু শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশাটা পূরণ হয় নাই।
ফরম উত্তোলন ও জমা দেওয়ার সময় বৃদ্ধির সমালোচনা করে তিনি আরও বলেন, একটা দলের প্রতি বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিশেষ দরদ কাজ করছে। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিভিন্ন পদে থাকা শিক্ষকদের একপাক্ষিক আচরণ দেখতে পেয়েছি, তাদের রাজনৈতিক আদর্শের প্রকাশ দেখতে পেয়েছি। এ ধরনের আচরণ আমরা দেখতে চাই না। শিক্ষকদের নিজ নিজ অবস্থান থেকে গ্রহণযোগ্য আচরণ করার আহ্বান জানাই। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদ বলেন, মনোনয়নপত্র সংগ্রহের সময় বাড়ানো একটি দলের প্রতি পক্ষপাতদুষ্ট আচরণ। এমন ঘটনায় ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ হয়েছে। একটি বিশেষ দলকে সুযোগ দিতে কোনো ধরনের আলোচনা ছাড়াই এমন সিদ্ধান্ত কোনোভাবেই ঠিক হয়নি। সাংবাদিকদের মিথ্যা ফ্রেমিংয়ের অভিযোগ তুলে তিনি আরও বলেন, আমাদের প্যানেলকে শিবিরের প্রথম প্রকাশ্য প্যানেল বলে অনেকেই মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন, এটি ঠিক নয়। উনিশশো উনআশি সাল থেকে বিভিন্ন ডাকসু নির্বাচনে শিবিরের পক্ষ থেকে প্যানেল দেওয়া হয়েছে। সেসব প্যানেল থেকে বিভিন্ন পদে প্রার্থীরা জয়লাভও করেছেন। দু হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ছয়বার নির্বাচন হতে যাচ্ছে। এর মধ্যে পাঁচবারই শিবির তার প্যানেল থেকে নির্বাচন করেছে।